আপনারা অনেকেই আমার বাচ্চাকে দেখেছেন। আমার বাচ্চা একটি বিরল রোগে আক্রান্ত, যার নাম ভ্যাসকুলার মালফরমেশন। আপনারা দেখতে পারেন।
ওনারা 40 লাখ টাকার এস্টিমেট করেছেন।
40 লাখ টাকা, তাই না? বাসা কোন জায়গায়?
আমার বাসা কলকাতা টালিগঞ্জ। রক্তনালীর সমস্যা, রক্তনালীগুলো একজোট হয়ে গিয়ে টিউমার তৈরি হচ্ছে।
স্ক্রিনের ভিডিওটা দেখলেনি সবাই। এই অসহায় বোনটা নিজের বাচ্চার জন্য মানুষের কাছে দুই হাত পাইতা ভিক্ষা চাইতেছে। তো গাইস, আজকে আমি এই দিদিকে কল করবো, কথাটা হাসা না মিশা। যদি হাসা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন আর আপনাদের সামর্থ্য হিসেবে এই বোনটারে সহায় করে যাবেন, ঠিক আছে? তো চলুন আমরা দিদিকে ফোন করি। তো এখন আমি ওই দিদিকে কল করব, ঠিক আছে? তো কল করে দেখবো যে ফোনটা রিসিভ হয় কি না।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনাদের দিদি বাসা কোন জায়গায়?
আমার বাসা কলকাতা টালিগঞ্জ।
কলকাতা না?
হ্যাঁ
ঠিক আছে, আমি একটা ভিডিও দেখতে পারলাম না আপনার, ওইটা কি আপনার বাচ্চা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাসা।
ওটার মূলত কি হয়েছে? আমরা তার মানে কন্টেন্ট বানাই, বুঝছেন?
হ্যাঁ, ওর রক্তনালীর সমস্যা, রক্তনালীগুলো একজোট হয়ে গিয়ে টিউমার তৈরি হচ্ছে।
তো এখন আপনারা চিকিৎসা করতেছেন কি?
চিকিৎসা ভেলুরে আমরা গিয়েছিলাম, ভেলুর, চেন্নাই, ভেলুর চেন্নাই। তো ওখান থেকে ওনারা 40 লাখ টাকার এস্টিমেট করেছেন।
40 লাখ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা কি কোনো মানুষের সাথে দেখা করছিলেন যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, দেখা করে ওনারা এসেছিলেন আমার কাছে।
আচ্ছা, তার মানে আজকে আমি দেখতে পারলাম যে এইরকম একটা বাচ্চার এরকম একটা রোগ দেখে আর কি খারাপ লাগলো। সেই জন্য আর কি ভাবছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা আমি কন্টেন্ট বানাবো, মানুষের কাছে দিব, হয়তো মানুষের যদি কিছু হয়তো সহায় করে, হেল্প করে,
আচ্ছা আচ্ছা,
ওই জন্য আপনাকে ফোন করলাম, পারমিশনটা নিলাম আর কি। আমরা কি বানাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কেন বানাতে পারবেন না? আপনি কোথায় থাকেন দাদা?
আমার বাসা আসামে।
ও, আসাম থেকে আপনি আসবেন কলকাতায়?
না না, যাবো না, আমি এই জায়গা থেকে বসে থেকে আমি
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দাদা?
তার মানে আমি হ্যাঁ হ্যাঁ
আপনার লিঙ্কটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আমি তাহলে আপনাকে ভিডিও করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ভিডিও ভালো করে একটা ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবেন,
হুম হুম,
আমি এই জায়গা থেকে আমি ভিডিও আপলোড করব। তারপরে আমার কয়েকটা চ্যানেল আছে, আমি আপলোড করব। যদি কপালে থাকে ভালো, তাহলে নিশ্চয়ই মানুষে হয়তো সহায় করবে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে?
অনেক ধন্যবাদ।
দাদা।
ঠিক আছে, আপনি হ্যাঁ হ্যাঁ
একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
ঠিক আছে ঠিক আছে, আমি পাঠিয়ে দিতেছি। হ্যাঁ হুম হুম ঠিক আছে। আপনারা তো সবই শুনলাইন, ওই দিদিটার কথাগুলো শুনলাইন সবই, যে কথাটা হাসানা মিশা। ওই দিদি কিন্তু কইছে ওই হোয়াটসঅ্যাপে হয়তো আমাকে একটা ভিডিও দিব, ঠিক আছে, একটা ভিডিও দিব, ওই ভিডিওটা হয়তো পাবলিকরা হয়তো শেয়ার করবার দিছে, পারমিশন দিছে, আমি হয়তো পাবলিকরে দিমু। যদি একটু হলেও মায়া লাগে থাকে ওই মানুষগুলোর কারণে, এই দিদির বাড়ি হলো কলকাতা, যদি মায়া লাগে থাকে তাহলে সবাই সামর্থ্য হিসাবে এই বোনটারে দিয়ে যাবেন। এই বোনটার বাচ্চাটা অনেক অসুস্থ, 40 লাখ টাকার বাজেট, 40 লাখ টাকা লাগবো। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যদি আপনি কালেকশন নাও দিতে পারুন, কমসে কম শেয়ার তো দিতে পারবেন, শেয়ার দেবেন। শেয়ার দিলেও হয়তো অন্যের দ্বারায় হয়তো অন্য আরেকজন মানুষে এই ভিডিওটা দেখে বা এই মানুষগুলোরা সহায় করা পারে বা হেল্প করা পারে।